একশো অষ্টআশি। ও ফাইন, বাঁ হাতি ব্যাটসম্যান, ও চার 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 এবং ওভার শেষ। লাফালাফি করলে তো এটা খারাপ। আপনারা কিন্তু চেয়ারগুলো কিন্তু ভাঙেন না, বসা থাকেন মাঠে পরে, এখন না। হ্যাঁ ভাইয়া, এই চেয়ারগুলো ভাঙে দেবো। হ্যাঁ, এই যে চার চার দিচ্ছে, চার দিচ্ছে সাব্বির। হ্যাঁ, ফাইন, জি সাব্বির। Gazipur young star day night short pitch আজকের এই ফাইনাল খেলা আবারও চাই। সোহানের একশো, সোহানকে এই সাউন্ডা সাউন্ডা ভাইয়া, যে লোকটা একশো রান করতে পারে, যে লোক যে খেলার হ্যাঁ সেঞ্চুরি করতে পারে, তাকে সবাই একটা হাততালি দিতে হবে। এটা আমার অনুরোধ রইল। সোহান যে আজকের মাঠে সেঞ্চুরি করেছেন, লাস্ট ওভার রানটা বলে সংখ্যা হলো জি বলেন রানটা বার চার, চার রান, দুটি বল, দুটিতে চারের মার দিলেন ভাইয়া হাসানিয়ার ভাইয়া। চার, তিনটাতে চার। আচ্ছা মিউজিক ভাইয়া, এই এই ছেলে পাঁচটা বলে পাঁচটাই চার মেরেছে, ও কেন হাততালি পাবে না? ও কেন হাততালি পাবে না? আমার একটা অনুরোধ, খেলায় যা হবে, খেলোয়াড় তো ভালো। দুইশো চব্বিশ রান, ও এটা বলতেছি দুইশত চব্বিশ রান লাস্ট বল। মাঠের ভিতরে কেউ কিন্তু আইসেন না, বাইরে থাকেন ভাইয়া। আজকের খেলায় দরিকান্দি দল তারা চ্যাম্পিয়ন হয়েছে এই খেলায়।